রবিবার থেকে শুরু হবে দুর্গাপুর ব্যারাজের নবনির্মিত রাস্তার উপর চলাচল। শনিবার দুপুর 3টির সময় রাস্তার কাজ খতিয়ে দেখতে আসেন সেচ আধিকারিক। শুধুমাত্র ব্যারেজের ওপর রাস্তায় ভারী পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ থাকবে। দুর্গাপুর ব্যারেজের ওপর রাস্তা সংস্কারের কাজ সম্পূর্ণ। বিকল্প ডাউনস্ট্রিমের রাস্তা বন্ধ রাখার সিদ্ধান্ত। রাস্তা সংস্কারের কাজ প্রায় শেষ। রবিবারই খুলবে দুর্গাপুর ব্যারেজের উপর রাস্তা। রবিবার দুপুর 12টা থেকে ব্যারেজের ডাউনস্ট্রিমে বিকল্প রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে যাতায়াতের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা। এর ওপর দিয়ে প্রতিদিন কয়েক হাজার গাড়ি যাতায়াত করে। দীর্ঘদিন ধরে ব্যারেজের ওপরের রাস্তা বেহাল অবস্থায় ছিল। ব্যারেজে 34টি লক গেট রয়েছে। 1 থেকে 29 নম্বর লক গেট পর্যন্ত রাস্তা মেরামত করা হয়েছে। 30 থেকে 34 নম্বর লক গেট পর্যন্ত রাস্তা ঠিক ছিল, তাই আর মেরামত করা হয়নি। 1 মে থেকে এই রাস্তার কাজ শুরু হয়েছিল। যতদিন কাজ চলছে ততদিন পণ্যবাহী ট্রাক রানীগঞ্জ, বর্ধমান সহ বিভিন্ন রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হতো। ছোট গাড়ি, বাইক ও স্কুটি ব্যারাজের ডাউনস্ট্রিমে বিকল্প রাস্তা দিয়ে চলাচল করত। ব্যারাজের ওপরের রাস্তা দুভাগে ভাগ করে।
এটা আগামীকাল বেলা 12টার থেকে নিচের রাস্তা বন্ধ করে দেওয়া হবে এবং বাস, ছোট গাড়ি, স্কুটার সহ ট্রাক বাদ দিয়ে, মালবাহী ট্রাক বাদ দিয়ে সমস্ত যানবাহন দু লেন ধরে কালকে ব্রিজের উপর দিয়ে যাবে। সামান্য কাজ বাকি আছে যেটা, সেটা আজকে সারা রাত ধরে করা হবে, কালকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।